এনেছে, তাই তো হচ্ছে এদিকে খেলছে। পলি দিয়ে না
লকটা খোল।
না বাবা।
একটা।
গুড ইভিনিং, সন্ধ্যের পর চলে আসলাম। সুপ্রভাত, আমার এই রিঙ্কুতুলি ব্লগার চ্যানেলে সবাইকে welcome. আশা করছি যে যেখান থেকে আজকে ভিডিও দেখছো সবাই বেশ ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তোমাদের সাথে আজকে করে ব্লগটা শুরু করছি। আজ ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করলাম, মানে দুইভাবে কথা বলছি, একটা হচ্ছে আয়নার মাধ্যমে, একটা হচ্ছে সরাসরি। কীরকম লাগলো কমেন্ট কিন্তু অবশ্যই করো। আর এখন বাজে সকাল নটা পনেরো। এই যে এখন থেকে আজকে রবিবারের সানডে ব্লগটা শুরু করছি। সকাল থেকে সংসারে অনেক কাজ, রবিবার মানে ওই একটা আছে না রবিবার আর জঙ্গল পরিষ্কার করার দিন, ঠিক আমার যেন সেই দিন। সমস্ত ঘর বাড়ি পরিষ্কার হচ্ছে, এসি পরিষ্কার হবে, তার জন্য লোক আসবে, ডিপ Cleaning করা হবে, তো তার জন্য আগেই সমস্ত কিছু রেডি করে রেখেছি। ওরা আসলে তো আর এক মিনিট দেরি করবে না, তাড়াতাড়ি করে ওদেরকে কাজের জন্য ছেড়ে দিতে হবে, সেই কারণেই সমস্ত কিছু করে রেখেছি। চলো দেখতে থাকো।
শীত চলে গেল, আর এবার হচ্ছে গরমের পালা। কিছুদিন আগেও এই শীতটাকে উপভোগ করার জন্য কোনো পয়সা খরচ করতে হতো না, আর গরমকালে এই শীতকে অনুভব করার জন্য আমাদের এসির সাহায্য নিতে হয়, অর্থাৎ পয়সা খরচ করতে হয়। তাই প্রতিবারের মতন এবারও আমি কিন্তু এসিটাকে ডিপ Cleaning করাবো, আর তাই সমস্ত কিছু একটু পরিষ্কার করে আসলাম। অর্থাৎ তোষকটাকে রোদে দিয়ে এসেছি, চাদরটা তুলে দিয়েছি, ওদিকে জানলার নেটগুলো খুলে আজকে একটু ধুয়ে নেব। মাঝে মাঝে না এই মসকিটো নেটটা ধুয়ে দিলে আবার কিন্তু হাওয়া বাতাস নর্মালি ঢোকে। চলো এবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে সকালে জলখাবার হচ্ছে, মা ওদিকে রুটি তৈরি করে দিচ্ছে, আর আমি আলু ফুলকপি দিয়ে একটা তরকারি করছি। জানোই তো আমার হাজব্যান্ডের হার্টের প্রবলেম, তো সেই কারণেই আমাকে ওর দিকে আগে বেশি খেয়াল দিতে হয়। অর্থাৎ রবিবার হলে সবার বাড়িতে যেমন লুচি পরোটা এইসব হয়, কিন্তু আমার বাড়িতে তা নয়। সবাইকে খেতে দিয়ে নিজেরাও খেয়ে নেব, দেরি করলে হবে না। ওদিকে এসি সার্ভিসিং করতে দাদারা প্রায় সাড়ে নটা পৌনে দশটার মধ্যে চলে আসবে, তাই একদিকে খাওয়া দাওয়াটা কমপ্লিট থাকলে একটা কাজ এগিয়ে থাকলো। এই সময় তার রান্না বান্না কিচ্ছু করতে পারবো না যতক্ষণ এরা থাকবে, তাই ওদের যাওয়া অবধি আমাদের একটু অপেক্ষাই করতে হবে।
দুজন দাদা মিলে এসি সার্ভিসিং করতে চলে এসেছেন। আজ কিন্তু আমার যে এসিটা সার্ভিসিং হচ্ছে এটা কিন্তু ওয়াটার সার্ভিসিং হচ্ছে, মানে এই যে ফোর্স দিয়ে এই এখানে জল আসছে এবং সেটা দিয়ে পুরোটাকে ওয়াশ করা হচ্ছে। এবং এখানে সুন্দর করে একটা পাইপের মতন বালতিতে দিয়েছে, যেটা কিনা সেই নোংরা জলটা বালতির মধ্যে পড়বে। দাঁড়াও ওই যে দেখাচ্ছি, ওই যে দেখছো পায়ের কাছে বালতিটা, সেটার মধ্যে কিন্তু সমস্ত জল পড়ছে, যার ফলে আমার ঘর কিন্তু কোথাও ভিজবে না।
আর এই যে জলটা আনার পদ্ধতি, এই যে এখান থেকে আমি কল চালিয়ে রেখেছি, আর ওদিকে বালতিতে জল পড়ছে। কিছু মনে করো না, ওদিকে আমার বাথরুমটা তোমাদের দেখাতে হলো। আসলে জিনিসটা কিভাবে করছে সেই জিনিসটা একটু তোমাদেরকে শেয়ার করলাম। এইভাবে প্রতি বছরই আমি যখনই সার্ভিসিং করাই এইভাবে করাই, বছরে তিনবার মোটামুটি সার্ভিসিং করাতেই হয়। এবং এই দাদারা আমাদের কলকাতার যে কোনো জায়গায় যায়। তোমরা যদি এনার ফোন নাম্বার চাও আমাকে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে সেখানে তোমাদের নাম্বারটা বলে দেব। তো ইনি কিন্তু মধ্যমগ্রাম থেকে শুরু করে সমস্ত জায়গায় এসি সার্ভিসিং করেন। তো এই এসি আমি নিয়েছিলাম দু হাজার উনিশ সালে হিটাচি, এবং আমার যে এসির সাইজটা এটা কিন্তু ওয়ান পয়েন্ট টু ফাইভ, এবং এটার দাম তখন পড়েছিল প্রায় বিয়াল্লিশ হাজারের মতন। আর জানো তো আমার এই এসিটার কিন্তু বছরে তিনবার করে সার্ভিসিং করাই। প্রথম যে তিনটে ফ্রি ছিল সেটা কোম্পানি থেকে করাই, এবং তারপরে এখন থেকে যা করাচ্ছি ওই দাদাই আমার বাড়িতে সার্ভিসিং করে। অনেকেই এনার কিন্তু ফোন নাম্বার নিয়েছে এবং তারা যোগাযোগও করেছে। আর ওই যে দেখলে বালতিতে কালো জল, এই জলটা কিন্তু এসির ভেতর থেকে বেরিয়েছে। তার মানে কতটা নোংরা হয় চিন্তা করা যায়। সারাদিন কিন্তু ঢেকে ঢুকে রেখেছি, আর শীতকালটা পুরোটাই একটা কভার দিয়ে ঢেকে রেখেছিলাম, তার সত্ত্বেও ভেতরে এতটাই নোংরা পড়েছে। যাই হোক, এদিকে কিন্তু ভেতরের মেশিনটা যেমন সার্ভিসিং করছে, বাইরের মেশিনটাও ওই যে আরেকজন ছেলে ছিল, সেই ছেলেটা গিয়ে বাইরে গিয়ে করে এসেছে। এত তাড়াতাড়ি এসি সার্ভিসিং করাচ্ছি কেন তোমাদের মধ্যে অনেকের প্রশ্ন থাকতে পারে। এর কারণ হচ্ছে কি বলতো, এরপরে এনার কাজের চাপ পড়ে যাবে, আর আমার বাড়ি পুরোটাই সাউথের দিকে, আর উনি একটু দূরে থাকেন, সেই কারণে আগে আমারটাকে করিয়ে দিতে বললাম, কারণ কোন সময় চালাতে হবে তার আগে একটু সার্ভিসিং করিয়ে নিলে ভালো হয়। অন্যদিকে বাজার চলে এসেছে, পুঁটি মাছ এনেছে, আর শাশুড়ি মা দৌড়ে নিয়ে এসেছে আমাদের সবাইকে দেখাতে, দে কত বড় বড় পুঁটি মাছ এনেছে।
মা দেখাতে নিয়ে এসছে, পুঁটি মাছ এনেছে, দেখো কত বড় বড় এনেছে, তাই তোমাদেরও একটু শেয়ার করে দিলাম। একদম যাত্রার পুঁটি।
এরপরে কাচকি মাছ বা মৌটুলি মাছ, যেটাই তোমরা বলো না কেন, সেই মাছটা এসেছে, যেটা দিয়ে তোমার চচ্চড়িও ভালো লাগে, আবার যদি তুমি একটু ঝাল খাও সেটাও ভালো লাগে, শুক্তো তো ভালো লাগে। আর এছাড়াও আমার বাড়িতে কিন্তু মচমচে ভাজাটা বেশি আলু চিপসের মতন খায়। আর এদিকে পুঁটি মাছ, সেটা তো দেখালামই, পুঁটি মাছ দিয়ে করা হলো সর্ষে পাতুরি। এই সর্ষে পাতুরি রেসিপি কম বেশি সবাই বাঙালিরাই জানে, তবে একটা শুধু এখানে বলবো, এখানে আমি সর্ষে পাতুরির জন্য যে সর্ষেটা ব্যবহার করছি সেটা কিন্তু সানরাইজের সর্ষে পাউডারটা ব্যবহার করলাম। আর চলো আজকে তারপরে এনেছে মাটন। মাটনটাকে আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। মাটনটাকে প্রথমে একটু পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর ম্যারিনেটের সময় দিয়েছিলাম দই, নুন আর সামান্য সর্ষের তেল, আর হলুদ ইচ্ছে করে দিতেও পারো, সেটা তোমাদের ব্যাপার। তারপর সমস্ত কিছুটাকে আমি এক একটা সিটি দিয়ে নামিয়ে রাখলাম। ওদিকে কড়াতে আলু, পেঁপে আর ডুমডুম করে কেটে রাখা পেঁয়াজ, এই মোটামুটি আমি এটাকে আগে ভেজে তুলব। ভেজে তোলার পর সেই কড়াতেই গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পরে সেখানে আগে রসুনটা দিয়েছি। রসুনটা দেওয়ার কারণ যেহেতু মাটন, মটন একটু ঘ্যাসা ঘ্যাসা গন্ধ থাকে, তো সেটাকে নষ্ট করার জন্য আমি কিন্তু রসুনটাকে আগে ব্যবহার করলাম। তারপরে দিলাম পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটাকেও বেশ লালচে করে ভেজে নেব, একদম যেন বাদামি হয়ে আসবে। তারপরে অন্য সব মশলা দেব। আমার ভিডিওর যদি তুমি এখনো পর্যন্ত সঙ্গী হয়ে আছো, চাইলে আমার এখানে একটা কমেন্ট করে যেতে পারো, সাথে একটু লাইকও দিয়ে যেও, তাহলে আমার বেশ ভালো লাগবে। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি এই কাজটা করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তারপরে রসুনটাকে ভেজে নিয়েছি। আর রসুনটা ভাজার পর পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, সেই পেঁয়াজটাও প্রায় বেরেস্তার মতন করে ভাজবো। আর তারপর যেই ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে এর মধ্যে কিন্তু একটা মিক্সি বাটিতে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর সাথে দিয়েছি একটুখানি পেঁয়াজ বাটা, এই দিয়ে ভালো করে এটাকে কষাবো। এটাকে কষানোর পরে তারপরে কিন্তু আমরা পরবর্তী স্টেপে যাব, যেটার মধ্যে এই মশলাটাকে কষিয়ে রেখেছি আর ওদিকে প্রেশার কুকারে মাংসটাকে সিটি দিয়ে রেখেছি। দুটোকে একসাথে মিক্সিং করব। আর নুন মিষ্টি তো আছে, সেটা তো যে যার স্বাদ মতন দেবে। কি বলতো বন্ধুরা, রান্নাটা এক ধরনের আর্ট। তার প্রতি যদি তোমার ভালোবাসা না থাকে, তাহলে তুমি যতই চেষ্টা করো না কেন ভালো রান্না হয় না। কাজেই রান্না আমি যখনই করি এক মনে করার চেষ্টা করি। আর আজকে যে ভিডিওটা করছি একটু তোমাদের হয়তো অসুবিধা হচ্ছে, আসলে ফোনটা ছেলের হাত থেকে কিছুতেই নিতে পারছি না। ওর কাছ থেকে জোর করে করে নিয়ে এসে ওকে বলছি একটু ভিডিও করে দিয়ে যা। আর এই যে তখন যেটা বলছিলাম মশলাটা কষাচ্ছিলাম কড়াতে, সেই মশলাটা কষানোর পর যখন তেল বেরিয়ে এসছে, এই যে আমি প্রেশার কুকারে মাংসটা সিটি দিয়ে রেখেছিলাম, তার মধ্যে একে একে মশলা আর আলু আর পেঁপে এই মোটামুটি দিয়ে আরও কয়েকটা সিটি দেব। মানে প্রথমে দিয়ে দিলাম তিনটে, তারপর আরও তিনটে দিতে হচ্ছে, বা তিনটে জায়গায় চারটেও দিতে পারো, যে যার ভাব মতন। আর এই যে কড়াটার মধ্যে একটু গরম জল দিয়ে রাখলাম। মাংসের সবসময় আমি একটু গরম জলই ব্যবহার করি, তাহলে দেখবে দেখবে মাংসটা বেশ কিন্তু সফট হয়।
চলো দুপুরের রান্না একদম কমপ্লিট, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। মাটন, এদিকে কাচকি মাছের শুক্তো, ওদিকে আছে পুঁটি মাছের সর্ষে পাতুরি, আর আছে পুঁটি মাছ এবং কয়েক টুকরো আর মাছ ভাজা। আমার হাজবেন্ডের জন্য এটা বিশেষত করা। আর তারপরে খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম ছাদে। ছাদে জামা কাপড়গুলো তোলা হয়নি, সেগুলোকে তোলার জন্যই ওপরে চলে আসলাম। আর সামনেই শিবরাত্রি আসছে, কে কে শিবরাত্রির উপোস করো কমেন্টে অবশ্যই জানিও, আমি কিন্তু অবশ্যই করছি। কাজে শিবরাত্রির ব্লগটা এক একটু অন্যরকম হতে চলেছে, তো তোমরা অবশ্যই কিন্তু পাশে থেকো। আর ওই যে দেখছো দূরের যে আম গাছটা, সেটা কি ভালো লাগছে। চলো এবার জামা কাপড়গুলো তুলে একটু ঘরে যাই, একটু রেস্ট নেব।
এই গরমকালে যতই সময় তুমি
জামা কাপড় মেলো না কেন, এগুলো কিন্তু বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায়। যেমন আজকেটাই হলো, যেহেতু এসির দাদা এসেছিলো, যার জন্য আমার কাপড় কাচতে একটু দেরি হয়েছে, কিন্তু জামা কাপড় শুকাতে কিন্তু একদমই দেরি হয়নি। কাজেই গরমের সময় একটু কোনো মতে মেলার অপেক্ষা, শুকোবে আপনিতেই।
গুড ইভিনিং, সন্ধ্যের পর চলে আসলাম, একটু বিশ্রাম নিলাম। এই রবিবার দিনটা একটু বিশ্রাম না নিলে ঠিক ভালো লাগে না। বেশ ঘুমিয়েছি, চোখ মুখ দেখেই বুঝতে পারছো চোখ টোখ বেশ ফুলে গেছে। আর এই যে কফি করছি আজকে একটু, আর এরপর আর কফি খেতে ভাল লাগবে না, তো ভাবলাম চলো আজকে একটু কফি খাওয়া যাক। এই যে
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আবারও দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় আনন্দে থেকো। টাটা।
না তো।